নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। ম্যাঙ্গো মিল্ক পুডিং খুবই মজার খেতে। আর চিন্তা করছি কিভাবে কাটবো কিভাবে কাটবো এত সুন্দর পুডিংটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই গরমের সময় এই ম্যাঙ্গো মিল্ক পুডিং খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কতটা চমৎকার হয়েছে, কতটা ভালো হয়েছে। তো কিভাবে এই ম্যাঙ্গো মিল্ক পুডিং করবেন তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখুন কতটা দৃষ্টিনন্দন। আর এজন্য আমি দুটা আম নিয়েছি, পাকা আম, একেবারে পাকা আম। এই আম দুটোকে টুকরা টুকরা করে আমি স্লাইস করেছি এবং ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর বন্ধুরা, সরাসরি আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে চালতে পারেন, কিন্তু আমার এটা একেবারে আমি ভালো করে ব্লেন্ড করেছি আর ঘন। এটা এখানে আমি দেড় চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি চিনি দিতে পারেন, যে যেভাবে মিষ্টি খান। আর বন্ধুরা, এখন আমি এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর যেহেতু আমটা ঘন, জুসি না, এর জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি এটাকে চুলাতে দিয়ে জাল করে নিব। তো চুলাতে দিলাম, কিন্তু বেশি সময় ধরে জাল করা যাবে না, জাস্ট একটা বলক আসলেই আমি নামিয়ে নিব। আর চুলার জালটাও আমি কমিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জমাট বেঁধে না যায়, পুড়ে না যায়। ব্যাস, আমি এখন নামিয়ে নিলাম। একটা ঢাকনাতে সেট হওয়ার জন্য আমি নামিয়ে নিয়েছি আমটাকে। আর বন্ধুরা, আমি ঠান্ডা করে ফ্রিজে আধা ঘন্টা রেখেছিলাম, দেখুন ভালো মতন সেট হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু এই পুডিং তৈরি করার জন্য আগে ম্যাঙ্গোটাকে রেডি করে নিতে হবে। আমি স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা স্লাইস করতে পারেন, যে যেভাবে চান। তো আমি এভাবেই স্লাইস করে নিয়েছি। আর যে বাটিটাতে আমি পুডিংটা সেট করব সে বাটিটাতে আমি বসিয়ে দিচ্ছি। তো ভালো করে বসিয়ে দিয়েছি বন্ধুরা।
আর এখন আমি দুধটাকে রেডি করে নিব। আমি হাফ কেজি দুধ নিয়েছি, আগে একটু জাল করে নিয়েছিলাম। আর সেই দুধটাকে ঠান্ডা করে আমি এখানে এখানেও দেড় চামচ চিনি দিয়ে নিলাম আর এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, ঠান্ডা করে দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি চুলাতে দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি এবং বলক ওঠার সাথে সাথে আমি এটা নামিয়ে নিব। বন্ধুরা, বলক এসেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি যে বাটিটাতে আগে আম সেট করে রেখেছিলাম সেখানে ঢেলে দিচ্ছি। আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি বন্ধুরা। তো আমি এটা ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার মতো। আর দেখুন ভালো মতন সেট হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব। তার আগে চারিদিকে ছুরি দিয়ে কেটে নিলাম। দেখা যাক বন্ধুরা কেমন হয়েছে আমার ম্যাঙ্গো মিল্ক পুডিং। দেখতে থাকুন বন্ধুরা, খুব এক্সাইটেড আমরা সবাই। ওয়াও বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালোভাবে সেট হয়েছে। আমাদের পুডিংটা রেডি হয়ে গিয়েছে, ম্যাঙ্গো মিল্ক পুডিং। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন আপনাদের বাসাতে। খুব সহজ, ঝামেলা ছাড়াই কিন্তু এটা তৈরি করা যায়। আমি খুব সহজেই এটা তৈরি করে দেখালাম। আর এই যে বন্ধুরা কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকন দেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন। আর বন্ধুরা, বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে। ম্যাক্স তো খুব এক্সাইটেড, সে খাচ্ছে, আর পিছনে ডেনিশ ভাই সেও খাচ্ছে। তো ডেনিশ ভাইকে ধন্যবাদ, সে আজকে আমাদের বাসাতে এসেছে, অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ এবং ভালো থাকুন, বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ বন্ধুরা।